ছোটবেলা যখন ভাত নিয়ে আসতো শীতকালে, তো ভাতে হাত দিতেও ভয় লাগতো, হাত কম্বল থেকে বের করতেও ভয় লাগতো শীতে। আর এখন কোথায় শীত কোথায় গরম কিছুই বোঝার উপায় নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো সকাল সকাল আমরা একদম চলে আসলাম লুচি নিয়ে। লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার সাথে যদি হয় আলুর দম। কিন্তু আফসোস, আলুর দম তো করা হয়েছে কিন্তু ঝাল দিছে না। মানে ঝাল হবে, লাল টকটকা হবে, তবেই না মনে হবে আলুর দম। আলুর দম কারা কারা খান অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমরা কিন্তু অনেক ঝাল খাই, কিন্তু ঘরে দুইটা ছোট ছোট বাবু রয়েছে না, তো এদের জন্য কি করছে, আলুর দমে কোনো শুকনো মরিচই ব্যবহার করেনি, মানে বলতে গেলে ঝালই দেয়নি, জাস্ট একটু হালকা পাতলা ঝাল দিছে, কারণ জায়ন বাবু খাবে। তো জায়ন বাবুকে খাওয়া দাওয়া নিয়ে আসলাম একটু ছাদে। আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো, রোদটাও প্রায় চলে গেছিলো। তো মা কিছুটা বড়ি নিয়ে আসলো, এটা ভাবলাম একটু রোদ্রে দিয়ে দিই, কারণ এই তো মেঘলা কুয়াশার ভিতর বড়ি আবার কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এরা তা করে, ছাদে আসলে ব্যাস ফুল নিয়ে দুজনা শুধু আমাকে দিবে আর দিবে ছিঁড়ে ছিঁড়ে। অনেক বলি ছিঁড়তে হয় না, তারপরও কে কার কথা শুনে। আগে শীতকাল আসলে কেমন একটা মজা লাগতো না, মানে লেপ থেকে বেরোবো না, খাবার নিয়ে আসলেও করতাম আলসেমি, মানে খাবো না। আর এখন আসলে ওই সময়গুলো চলে গেছে। তো এখানে একটা মুরগিতে ডিম পারছে, তো এটা নিয়ে আমার ছেলে যা দুষ্টামি শুরু করছে, মানে বলতে গেলে আমরা সবাই মিলে দুষ্টামি শুরু করে দিয়েছি। তো আমরা ছাদে রোদ পোহায় চলে যাব নিচে, আর শীতের রোদ তো অল্প সময় থাকে আবার চলে যায়। তার ফাঁকে কাপড় চোপড় শুকানোর একটা খুব মাথায় প্যারা থাকে, কারণ হচ্ছে কাপড় তো অনেক হয়, তার উপর যদি রোদ না পায় তো ভিজা থাকে, আর শীতের রোদ তো হালকা, ওই দিলে আর কি শুকাতে চায় না, এই একটা ঝামেলা। নয়তো কিন্তু কোনো ঝামেলাই নেই শীতকালে, সবার একটাই সমস্যা, কাপড় চোপড় শুকায় না, রোদ কম পায়। আর গরমকালে তো বারান্দায় দিলেই শুকায় যায়। তো আমি কথা বলতে বলতে চলে আসলাম রান্নার কাজে। তো এখানে বাটা মশলা দিছি আমি, আবার গুঁড়ো মরিচও দিছি, অনেক বেশি ঝাল করে রান্না করবো লেয়ার মুরগিটা, কিন্তু কেন জানি ঝাল হলো না। এত ঝাল দিই তারপরও সবার ঝাল লাগে না। আসলে ঝালের ফ্যাক্টরি নিয়ে এসে বাসায় রাখা উচিত, তবেই বুঝি ঝাল লাগবে সবার। তো আমি প্রেশার কুকারে এটা শেষ করে নিছিলাম। লেয়ার মুরগি তো প্রেশার কুকারে না দিলে আসলে খাওয়া দাওয়াতে কোনো মজা নেই। ব্যাস এটা দিয়ে এই কষানো পানিটা হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দেবো আলু। শীতের সময় নতুন আলু দিয়ে তরকারি রান্না, মাংস রান্না কিন্তু অন্যরকম একটা মজা। কিন্তু ইদানিং যে আলুগুলো আমরা খাচ্ছি এগুলো মনে হয় আগের বছরের, মানে আলুগুলোর ভিতরে না কোনো একটা স্বাদ পাওয়া যায় না, মানে মনে হয় যেন কেমন একটা যেন লাগে, রান্না করে একটা প্যাচ প্যাচ করে। তো বাজার ঢাকাতেও দেখলাম যে আলুর এবার খুব একটা নতুন আলু মানে চোখেই পড়তেছে না, বুঝলাম না আলু কেন এমন হচ্ছে। মানে রান্না করবো একটু আলু দিলে শীতের সবজির সাথে মানে অন্যরকম একটা ঘ্রাণ আসে না, কিন্তু এখনকার আলুগুলো আমার কাছে একদমই কেন ভালো লাগতেছে না। তারপরও সুন্দর করে দিয়ে দিলাম, খেতে বেশ ভালো লাগে, কিন্তু ফ্রিজে রাখার পর কিন্তু একদমই ভালো লাগে না। তো আমার রান্নাটা একদম ঝাল ঝাল তেল তেল হয়ে গেছে। কেমন লাগলো সবাই অবশ্যই বলো, আর আমার পেজটা অবশ্যই ফলো দিও। এই যে জানের আব্বুর জন্য বেড়ে রাখবো, তারপরে সবাই খেতে বসে যাব। আর রাতের বেলা বলেন বা দুপুরবেলা বলেন, গরম গরম শীতের খাবার হলেই ব্যাস জমে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।